এ বাবুয়া, শোন শোন শোন। কি বলছিস বল। এই আজকে না দাদার পেছনে লাগবো, হ্যাঁ থাকবি কিন্তু তুই। এই দাদা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, খুব মজার কথা হবে। হ্যাঁ হ্যাঁ বল বল কি? জানিস তো দাদা, বিদেশে না সাদা কালো চুল থাকলে সাদা কালো জামা পরছে, আর যদি ব্রাউন চুল থাকে ব্রাউন জামা পরছে। তুই পরবি তো? তোর তো চুলটা একটু সাদা কালো হয়ে গেছে, পরবি কিন্তু। হ্যাঁ। আরে আসলে তুই আসল খবরটাই জানিস না। খবরটা হচ্ছে, আর যাদের চুল নেই, যেমন তুই, তুই টুপি পরে থাকিস, তোর মতন যাদের মাথা ন্যাড়া টাক, তারা কি পরে? নাই।